তো হ্যালো ইউটিউববাসী সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব একটি ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে কি পরিমাণ রড লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একটি ছাদ ঢালাই কি পরিমাণ রড লাগবে তা আপনারা নিজে নিজে ক্যালকুলেশন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা প্রথমবার দেখেন তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে চলে যাই আমরা ভিডিওতে। তো বন্ধুরা, এই যে ছাদ দেখতে পাচ্ছেন, এই ছাদটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফুট এবং প্রস্থ হচ্ছে ত্রিশ ফুট এবং এই ছাদটির ঢালাই বা পুরুত্ব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এই ছাদে কত কেজি রড লাগবে তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রথমে আমরা এই ছাদটির এরিয়া বের করব। তো এরিয়া একদিকে হচ্ছে দৈর্ঘ্য, তো এই ছাদের একদিকে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফুট এবং প্রস্থ হচ্ছে ত্রিশ ফুট। তো এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করে পেলাম আমরা বারোশো স্কোয়ার ফুট। এটা পেলাম আমরা এই চারটির স্কোয়ার ফুট বারোশো। এবার আমরা এই চারটির আয়তন বের করব। আয়তন, তো এই চারটির ক্ষেত্রফল পেলাম আমরা বারোশো স্কোয়ার ফুট পূরণ এই চারটির পুরুত্ব পেলাম আমরা পাঁচ ইঞ্চি। তো বন্ধুরা, এই চারটি আমরা ফুটের হিসাব করতেছি, এই জন্য আমরা এই পাঁচ ইঞ্চিকে ফুটে কনভার্ট করব। তো পাঁচ ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে বারো দিয়ে আমরা পাঁচকে ভাগ করব। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে পাবো আমরা পাঁচশো সিএফটি। তো এই চাঁদের সম্পূর্ণ সিএফটি পেলাম আমরা পাঁচশো সিএফটি, বাংলাতে বলি আমরা ঘনফুট। তো বন্ধুরা, একটি চাঁদে যখন আমরা রড ব্যবহার করে থাকি তখন সাধারণত দেড় পার্সেন্ট রড ব্যবহার করে থাকি। তো এখন আমরা এই ছাদের রডের পরিমাণ বের করবো, এখানে কত সিএফটি রড লাগবে। তো ছাদের রডের পরিমাণ, তো এই ছাদে পেলাম আমরা পাঁচশো সিএফটি।
পূরণ একটি ছাদ যখন আমরা রড ব্যবহার করে থাকি তখন এই ছাদে দেড় পার্সেন্ট রড ব্যবহার করে থাকি। এখানে ওয়ান পয়েন্ট ফাইভকে একশো দ্বারা ভাগ করব, কারণ আমরা একটি ছাদে দেড় পার্সেন্ট রড ব্যবহার করে থাকি, এই জন্য আমরা একশো দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভকে ভাগ করব। ভাগ করে আমরা এই সম্পূর্ণ সিএফটিকে গুণ করব। গুণ করে পাবো আমরা সাত দশমিক পাঁচ সিএফটি রড। তো এই ছাদে পেলাম আমরা সাত দশমিক পাঁচ সিএফটি রড। এবার আমরা কেজিতে কনভার্ট করব, এখানে কত কেজি রড লাগবে। তো আমরা জানি এক সিএফটি রড হচ্ছে দুইশো বাইশ কেজি। তো এই ছাদের সম্পূর্ণ রডের সিএফটি পেলাম আমরা সাত দশমিক পাঁচ। এটাকে যদি আমরা এক সিএফটি রড হচ্ছে দুইশো বাইশ কেজি, দুইশো বাইশ দ্বারা যদি আমরা গুণ করি, গুণ করে পাবো আমরা ষোলোশো পঁয়ষট্টি কেজি। তো বন্ধুরা, এই ছাদের রড লাগবে ষোলোশো পঁয়ষট্টি কেজি। তো বন্ধুরা, এইভাবে আপনারা একটি ছাদের রডের হিসাব বের করবেন একদম সহজে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।